আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। স্বামীর পায়ের নিচে নয়, সন্তুষ্টিতে স্ত্রীর জান্নাত। সম্মানিত মা ও বোন, আপনি যদি উত্তম ব্যবহার ও ভালোবাসা দিয়ে স্বামীকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে জান্নাতে যাওয়া আপনার জন্য খুবই সহজ হবে। সমাজে একটি কথা প্রচলিত আছে, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। এ কথার কোনো ভিত্তি নেই। সঠিক কথা হলো স্বামীর সন্তুষ্টিতে স্ত্রীর জান্নাত। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো মহিলা মারা যায়, তার স্বামী তার উপর সন্তুষ্ট থাকে, তাহলে সে মহিলা জান্নাতে প্রবেশ করবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
উক্ত হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, মিশকাত শরীফের মধ্যে উল্লেখ রয়েছে 281 পৃষ্ঠের মধ্যে। জান্নাতে যাওয়া এত সহজ হওয়া সত্ত্বেও যে মহিলারা স্বামীকে সন্তুষ্ট করে জান্নাতের অধিকারী হতে পারে না, তাদের চেয়ে কপাল পোড়া আর কে আছে? তাই আজ থেকে স্বামীর সকল বৈধ হুকুম সন্তুষ্ট চিত্তে অক্ষরে অক্ষরে পালন করুন এবং হৃদয়ে মন উজাড় করে স্বামীকে ভালোবাসুন। মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মা বোনদের হেফাজত করুন, সুস্বাস্থ্য ভালো থাকুন, সকলের হায়াত দারাজ করে দেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সকল মা বোনদের ইসলামের পথে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।